আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। ইংরেজিতে যারা কথা বলতে চান তাদের জন্যই মূলত এই ভিডিওটি। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি, কারণ এই ভিডিওটি দেখার পর আপনি যে কোনো কথা একটু হলেও বলতে পারবেন। চলুন এবার প্র্যাকটিস করি। হাই, আপনি কেমন আছেন? Hi, how are you. এখানে হাই মানে হাই, how মানে কেমন, are you মানে আপনি আছেন। হ্যালো, আমার নাম Hasibul. Hello, my name is Hasibul. এখানে হ্যালো মানে হ্যালো, মাই অর্থ আমার, নেম মানে নাম, ইজ মানে হয়, হাসিবুল হাসিবুল, অর্থাৎ hello my name is Hasibul. Hello, আমার নাম হাসিবুল। আপনাকে পেয়ে ভালো লাগলো। Nice to meet you. এখানে নাইস মানে ভালো, টু মিট you আপনার সাথে সাক্ষাৎ করে বা দেখা হয়ে, অর্থাৎ নাইস টু মিট you, আপনাকে পেয়ে ভালো লাগলো। আমি কি আপনার নাম জানতে পারি? May I know your name. এখানে মে I মানে আমি, নো জানতে পারি, ইয়োর মানে আপনার, নেম মানে নাম, অর্থাৎ may I know your name, আমি কি আপনার নাম জানতে পারি? দেন পরের বাক্যটি দেখি। আপনি কোথা থেকে এসেছেন? Where are you from. এখানে হোয়ার মানে কোথা, আর মানে হয়, ইউ মানে আপনি, ফ্রম মানে কোথা হতে, অর্থাৎ হোয়ার are you from, আপনি কোথা থেকে এসেছেন। আপনি প্রথমবার এখানে এসেছেন? Is your first time here. এখানে ইজ মানে হয়, ইয়োর মানে আপনি, ফার্স্ট মানে প্রথম, টাইম মানে সময়, হেয়ার মানে এখানে, অর্থাৎ is your first time here, আপনি এখানে প্রথম এসেছেন। আপনি কি প্রায় এখানে আসেন? Do you come here often. এখানে do you আপনি, কাম আসেন, হেয়ার এখানে, অফেন মানে প্রায়ই, অর্থাৎ do you come here. আপনি কি করেন? What do you do. এখানে হোয়াট মানে কি, do you do কি করেন, অর্থাৎ what do you do আপনি কি করেন। দেন পরের বাক্যটি আমরা দেখি কি হবে। আপনি কি কাছাকাছি থাকেন? Do you live nearby. এখানে do you আপনি, লিভ মানে বসবাস করেন বা থাকেন, নিয়ার বাই কাছাকাছি, অর্থাৎ একত্রে do you live nearby, আপনি কি কাছাকাছি থাকেন। আপনি কি নতুন এখানে? Are you new here. এখানে আর মানে হয়, ইউ মানে আপনি, নিউ মানে নতুন, হেয়ার মানে এখানে, অর্থাৎ are you new here, আপনি কি নতুন এখানে। এরপরের বাক্যটি আমরা দেখি। আমরা বন্ধু হতে পারি? Can we be friend. এখানে ক্যান মানে হতে, উই মানে আমরা, বি মানে হওয়া, ফ্রেন্ড মানে বন্ধু, অর্থাৎ can we be friend, আমরা বন্ধু হতে পারি। আপনি বেশ ভালো মনে হচ্ছেন। You seem nice. এখানে ইউ মানে আপনি, সিম মানে মনে হওয়া, নাইস মানে সুন্দর বা ভালো, অর্থাৎ you seem nice, আপনি বেশ ভালো মনে হচ্ছেন।
নেক্সটে তাকে আরও কোশ্চেন করতে পারি, যেমন আপনি কি ফেসবুক ব্যবহার করেন? Do you use Facebook? এখানে do you আপনি, ইউজ ব্যবহার করা, ফেসবুক মানে ফেসবুক, অর্থাৎ do you use Facebook, আপনি কি ফেসবুক ব্যবহার করেন? আমি কি আপনার নাম্বার পেতে পারি? Can I have your contact number? এখানে ক্যান মানে পারি, I have your contact আমি আপনার কন্ট্যাক্ট নাম্বার নাম্বার অর্থাৎ can I have your contact number, আমি কি আপনার নাম্বার পেতে পারি? চলুন একদিন দেখা করি। Let's hang out sometime. এখানে লেটস মানে চলুন, হ্যাং আউট মানে দেখা করি, সামটাইম মানে কোনো একদিন, অর্থাৎ let's hang out sometime. আপনার শখ কি? What are your hobbies? এখানে হোয়াট মানে কি, আর ইয়োর আপনার, হবিস মানে শখ, একত্রে what are your hobbies, আপনার শখ কি? পরবর্তীতে তার প্রশংসামূলক বাক্য বলতে পারি, যেমন আমি আপনার হাসি পছন্দ করি। I like your smile. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, ইয়োর মানে আপনার, স্মাইল মানে হাসি, অর্থাৎ I like your smile, অর্থাৎ আমি আপনার হাসি পছন্দ করি। আপনি অনেক বন্ধুবান্ধব প্রকৃতির। You are very friendly. এখানে ইউ মানে আপনি, আর মানে হওয়া, ভেরি মানে খুব, ফ্রেন্ডলি মানে বন্ধু বান্ধব, অর্থাৎ you are friendly, আপনি বন্ধু বান্ধব প্রকৃতির। আপনি গান পছন্দ করেন? Do you like music? এখানে do you আপনি, লাইক পছন্দ, মিউজিক মানে হচ্ছে গান, অর্থাৎ do you like music, আপনি কি গান পছন্দ করেন? আপনি কি ভ্রমণ করতে ভালোবাসেন? Do you like to travel? এখানে do you আপনি, লাইক পছন্দ করেন, টু ট্রাভেল ভ্রমণ করতে, একত্রে do you like to travel, আপনি কি ভ্রমণ করতে ভালোবাসেন? এই জায়গা সম্পর্কে কি ভাবেন? What do you think about this place? এখানে হোয়াট মানে কি, do you think ভাবেন, অ্যাবাউট সম্পর্কে, দিস এই, প্লেস মানে হচ্ছে স্থান বা জায়গা। আপনি প্রথমবার এই অনুষ্ঠানে এসেছেন? Is this first time attending this place? এখানে ইন this মানে এখানে, ফার্স্ট মানে সর্বপ্রথম বা প্রথম, টাইম মানে সময়, অ্যাটেন্ডিং মানে এসেছেন, this place এই স্থানে। আপনার দিন কেমন গেল? How was your day? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে গেল, ইয়োর মানে আপনার, ডে মানে দিন, অর্থাৎ how was your day, আপনার দিন কেমন গেল। আপনার প্রিয় খাবার কি? What's your favourite food?
এখানে হোয়াটস মানে কি হয়, ইয়োর মানে আপনার, ফেভারাইট মানে প্রিয়, ফুড মানে খাদ্য, অর্থাৎ What's your favourite food? আপনার প্রিয় খাবার কি? এর পরবর্তী কোশ্চেন হবে, আপনি কি কাজ বা পড়াশোনা করেন? Do you work or study? এখানে do you আপনি কি, ওয়ার্ক কাজ করেন, অর মানে অথবা, স্টাডি মানে পড়াশোনা, অর্থাৎ do you work or study? আপনি কি কাজ বা পড়াশোনা করেন? আপনি এখানে কতদিন ধরে আছেন? How long have you been here? এখানে হাউ মানে কত, লং মানে সময়, have you been here কতদিন ধরে, অর্থাৎ How long have you been here? আপনি এখানে কতদিন ধরে আছেন? আপনি এখানে কি উদ্দেশ্যে এসেছেন? What's bring you here? এখানে হোয়াটস কিসের জন্য বা কি, ব্রিং মানে উদ্দেশ্য, ইউ মানে আপনি, হেয়ার মানে অবস্থান এখানে। আপনি নতুন মানুষের সাথে দেখা করতে ভালোবাসেন? Do you enjoy meeting new people? এখানে do you আপনি, এনজয় পছন্দ করেন, মিটিং দেখা করতে, নিউ মানে নতুন, পিপল মানে মানুষ, অর্থাৎ do you enjoy meeting new people? মাফ করবেন, আমি কি আপনার সাথে কথা বলতে পারি? Excuse me, can I talk with me? এখানে এক্সকিউজ মি ক্ষমা করবেন, ক্যান মানে পারি, আই মানে আমি, টক মানে কথা বলা, উইথ you আপনার সাথে। দেন বলতে পারেন দুঃখিত বিরক্ত করার জন্য, Sorry to bother you. এখানে সরি মানে দুঃখিত, টু প্রতি, বোথার মানে বিরক্ত, ইউ আপনার, অর্থাৎ Sorry to bother you, দুঃখিত বিরক্ত করার জন্য। নেক্সট পরবর্তী বাক্য বলতে পারেন, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। It's was nice talking to you. এখানে ইটস মানে এটা, ওয়াজ মানে ছিল, নাইস মানে সুন্দর, টকিং মানে কথা বলা, টু you আপনার সাথে। আশা করি আবার কথা হবে। I hope we can talk again. এখানে আই মানে আমি, হোপ মানে আশা করি, উই মানে আমরা, ক্যান মানে পারবো, টক মানে কথা, এগেইন মানে পুনরায়, অর্থাৎ I hope we can talk again. আপনার দিনটা শুভ হোক। Have a nice day. এখানে হ্যাভ মানে আছে, এ মানে একটি, নাইস মানে সুন্দর, ডে মানে দিন, অর্থাৎ Have a nice day একত্রে আপনার দিনটা শুভ হোক। এরপর তার প্রতি ভালোবাসামূলক কিছু কথা বলবেন, যেমন খেয়াল রাখবেন, Take care. এখানে টেক মানে রাখা, কেয়ার মানে যত্ন বা খেয়াল, অর্থাৎ টেক কেয়ার অর্থ খেয়াল রাখবেন। সর্বশেষ বলতে পারেন বিদায়, শীঘ্রই দেখা হবে। Good bye, see you soon. Good bye, see you soon. বিদায়, শীঘ্রই দেখা হবে। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।